তিনি কিন্তু সেটি প্রকাশ করার চেষ্টা করেছেন। তো আমরা চাইব যে আমরা নিজেরাও নিজেদের জীবনকে আগামী দিনে রবীন্দ্রনাথের মতো করে, রবীন্দ্রনাথ যেটি ভেবেছেন সেভাবে করে যেন আমরা এগিয়ে যেতে পারি। বিশেষ করে আমার কাছে কিছু দাবি করেছেন। আমি যেহেতু সাংস্কৃতিক মন্ত্রণালয়ে রয়েছি, আপনারা জানেন যে জাতির জনক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু একজন মানে সংস্কৃতি বান্ধব একজন নেত্রী। তিনি কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন। তিনি মানে আজকে যারা আমরা এখানে সাংবাদিকতা পেশায় আছি, আমরা কিন্তু স্বীকার করতেই পারি যে আমাদের এই কর্মসংস্থানের জায়গাটিও কিন্তু তিনি তৈরি করে দিয়েছেন। আজকে যদি এই যে বিভিন্ন চ্যানেল, বেসরকারি চ্যানেলগুলো যদি তিনি তৈরি করতে না পারতেন, তাহলে কিন্তু আমাদের এই কর্মসংস্থানগুলি হতো না, তাই নয় কি? আর যেই মানে দাবিগুলো আপনার রয়েছে সেগুলো নিয়ে তিনি কিন্তু নিজে কাজ করছেন। তিনি কিন্তু আজকে চলচ্চিত্রকে শিল্প মাধ্যম হিসেবে নিয়েছেন। শিল্প মানে এটিকে কিন্তু তিনি শিল্প ঘোষণা দিয়েই কিন্তু কাজ শুরু করেছেন। কিন্তু আমাদের মানসিকতার পরিবর্তন হয়েছে, সেই জায়গাটিতে আমাদেরকে একটু হাত দিতে হবে। আমরা একসময় দেখতাম যে সিনেমা হলে জায়গা হতো না, তো সেই জায়গায় অনেকে, আমি গল্প শুনেছি আমাদের মুরব্বীদের কাছে যে সামনে একদম যারা থার্ড ক্লাসে বলে সেখানে মানে ঘাড় উঁচু করে এরকম করে সিনেমা দেখতে হতো। তো তিন ঘন্টার সিনেমা দেখতে গিয়ে ঘাড়ে তিন চার দিন ব্যথা অনুভব করতো এরকম। কিন্তু আজকে সেই সিনেমা হলে আমরা লোক খুঁজে পাচ্ছি না। তারপরও রাষ্ট্র কিন্তু চিন্তা করছেন, আপনাদেরকে নিয়ে আমাদেরকে নিয়ে ভাবছেন যে সেইখানে সিনেপ্লেক্স করে দেবার জন্য বিভিন্ন জেলায়, উপজেলায় এবং ব্যক্তিগত উদ্যোগে যারা করছেন তাদেরকেও প্রণোদনা দিচ্ছেন, বিভিন্নভাবে কিন্তু কাজ করে যাচ্ছেন। তো আমি যেহেতু এই মন্ত্রণালয়ের দায়িত্বে এসেছি, আমি অবশ্যই অবশ্যই এই জায়গাগুলোকে তুলে ধরবার চেষ্টা করব এবং আগামী দিনে যেন আমরা আরও শক্তিশালীভাবে এই সাংস্কৃতিক বাংলা বাংলাদেশের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যগুলোকে যেন তুলে ধরতে পারি। পাশাপাশি আজকে এখানে আমাকে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবার জন্য দায়িত্ব দিয়েছেন, এটির জন্য আমি ব্যক্তিগত তম প্রদেশ থেকে আপনাদের অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই। আর হৈমন্তীর যে আগামী দিনের চলার পথ, এটি যেন সুগম হয়। শুধু আমি আমি মনে করি যে এরকম চলচ্চিত্র কিন্তু নয়, উপমহাদেশে এবং বিভিন্ন দেশে যেন আমাদের এই চলচ্চিত্রটি পুরস্কৃত, পুরস্কার লাভ করে। আমি দেখলাম যে হৈমন্তীর বাবার চরিত্রে যিনি অভিনয় করছেন তিনি তো চমৎকার অভিনয় করেন। আমরা মানে অনেক দিন আগে থেকে ওনার অভিনয় দেখে আসছি। আমি আশা করি যে উনিও ওনার অভিনয়ে তিনি পুরস্কার পেয়ে যাবেন। তো সকলের প্রতি শুভকামনা থাকলো। আর অপুর চরিত্রে এবং হৈমন্তীর চরিত্রে যারা অভিনয় করেছেন নবীন শিল্পী, তারাও যেন আগামী দিনে আরও ভালো কিছু করতে পারেন। তবে হৈমন্তীর কথা শুনে মনে হয়েছে যে রবীন্দ্রনাথ বা শুদ্ধ সংস্কৃতি চর্চা যদি না থাকতো তাহলে অপুও এই চরিত্রে আসতো না, হৈমন্তীও আসতো না। কারণ এখনকার যে সংস্কৃতি, আকাশ সংস্কৃতিতে আমাদের মানে সমাজ ছেয়ে যাচ্ছে, সেই জায়গায় আপনারা নবীন তরুণ তারা এসছেন রবীন্দ্রনাথের সিনেমায় অভিনয় করতে, এটি কিন্তু আপনাদের অভিনন্দন জানানো অবশ্যই প্রয়োজন। যাই হোক, পরিশেষে আজকের এই আয়োজনে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য অশেষ কৃতজ্ঞতা। এই সিনেমা আগামী দিনে বাংলাদেশ তথা উপমহাদেশের নাম করবে এই প্রত্যয় ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করতে চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।